দিবস একটি কর্মসূচি আয়োজিত হচ্ছে এবং সেখানে কি কি রয়েছে সারাদিন বিস্তারিত কি বলতে চাইবেন?
বাচ্চাদের জন্য স্কুল রেস, দু নম্বর হচ্ছে জিলিপি রেস, তিন নম্বর হচ্ছে হাড়ি ভাঙা চোখ বেঁধে, চার নম্বর হচ্ছে মিউজিক্যাল চেয়ার। তার মধ্যে আরও দু একটা ইভেন্ট আছে, সময়ের উপযোগী হলে সেই ইভেন্টগুলো আমরা করব। উদ্দেশ্য একটাই, আমরা ঝান্ডা ধরে খালি রাজনীতি করি না, মানুষের সঙ্গে নিবিড় সম্পর্ক রাখবার জন্য যা যা প্রয়োজন তার মধ্যে খেলা একটা। বিবেকানন্দ বলেছেন যে গীতা পড়ার চেয়ে ফুটবলে লাথি মারা ভালো। তা আমরা সেই বিবেকানন্দ রীতি এবং নীতিকে নিয়ে সবসময় চলার চেষ্টা করি। আজ ফুটবল খেলাও বিবেকানন্দ শিখিয়েছেন, ক্রিকেট খেলাও শিখিয়েছেন, যত রকম খেলা বিবেকানন্দ যুব মানুষের মূর্ত প্রতীক, তার সময় তিনি এগুলো শিখেছেন, সেই ধারাই চলছে। আজকে বাচ্চাদের নিয়ে যদি এই খেলাটা শীতের সময় অনেকে সব ক্লাবই করে, সব সংগঠনই করে, আমরা রাজনীতি দলগতভাবে আজকে আমাদের দল এই অনুষ্ঠান প্রোগ্রামটা দিয়েছে, আমরা লঞ্চ করছি। এই খেলার মধ্যে দিয়ে সব বাচ্চারাই দৌড়বে, দৌড়লে আমাদের শরীরটা সুস্বাস্থ্য থাকবে। অনেকের শরীরে হাতে একটুখানি শীতকাল বা বিভিন্ন সময় কিছু দুর্যোগ হয় শারীরিকভাবে, অন্তত হাঁটাচলা করলে দৌড়লে পরে সেই দুর্যোগটা কেটে যায়, পরিবারের মানুষের কাছেও অত্যন্ত ভালো। আজকে সেই পরিকল্পনা প্রকল্প আজকে এই তরুণ দলের মাঠে আমাদের হচ্ছে। প্রচুর ছেলে মেয়ে এখানে খেলায় অংশগ্রহণ করবে, আমরা তাদের খেলার শেষে পুরস্কৃত করব। আমাদের বিধায়ক আসার কথা আছে, তিনি পুরস্কার বিতরণ করবেন। সর্বোপরি আমরা এই খেলার আগে আরো দুটো আমাদের দলের পরিকল্পনা আমরা লঞ্চ এই ইমপ্লিমেন্ট করেছি। একটা হচ্ছে উন্নয়নের পাঁচালী, গত দু মাস আগে, গত কুড়ি দিন আগে আমরা লক্ষ্মী পাঁচালী করেছি এলইডি স্ক্রিনের মাধ্যমে। আজকে খেলা হবে দিবস। আমরা শুধু নয়, সারা পশ্চিমবাংলায় বিভিন্ন পঞ্চায়েত, পৌরসভা, কর্পোরেশন এলাকায় প্রতিটা ওয়ার্ডে এই জিনিসটা হচ্ছে। উদ্দেশ্য একটাই, ভোট কেনা, মানুষকে নিবিড় সম্পর্ক রাখার জন্য। ভোট তো পাবোই। মমতা বন্দ্যোপাধ্যায় সারা পশ্চিমবাংলায় গত সাড়ে চোদ্দ বছরে যে ধরনের পরিকল্পনা উন্নয়ন করেছেন, গলি গলিতে তিনি ছড়িয়ে দিয়েছেন, রাস্তা থেকে আরম্ভ করে জল থেকে আরম্ভ করে মানুষের প্রতিদিনের চাহিদা, যেমনি লক্ষ্মী ভাণ্ডার থেকে আরম্ভ করে আজকে কন্যাশ্রী দিবস, আজকে হচ্ছে কন্যাশ্রী দিবস, আজকে আছে কার্গিলও দিবস। আজকের দিনটা আমাদের কাছে খুব অত্যন্ত প্রিয়। আমাদের বরানগরই একজন লেফটেন্যান্ট কর্নেল, তিনিও কার্গিল দিবসের যুদ্ধে নিজে প্রাণ হারিয়েছেন, তার নাম অনাথ ভট্টাচার্য, তাকেও আমরা শ্রদ্ধা জানিয়েছি। আর কন্যাশ্রী দিবসে সারা পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত ছাত্রীদের আজকে যেভাবে তিনি আর্থিক সহায়তা করছেন, যার ফলে অনেক বাবা মা মেয়েকে আর স্কুল থেকে ছাড়াতে চাইছেন না, কারণ সরকার তো দায়িত্ব নিয়ে নিয়েছে। আগে দেখতাম মেয়েরা মোটামুটি ক্লাস এইট নাইন পড়লে অনেকে পড়ে না, যাদের আর্থিক দুর্বলতা আছে। আর যাদের আর্থিক সচ্ছলতা তারা তো একদম গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত পড়ে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত শুধু ছেলেরা মানুষ হবে না, মেয়েরাও সমান অধিকারী, তার জন্য এই আর্থিক পড়ালেখায় সহযোগিতা করেছেন। এই ধরনের বিভিন্ন এই পড়ালেখার শুরুতেই একটা স্কলারশিপের ব্যবস্থা করেছেন, বিবেকানন্দ স্কলারশিপের ব্যবস্থা করেছেন। এই ভর্তি হতে গেলেই যে টাকা লাগে সেই টাকাটা সরকার ব্যবস্থা করেছে। আর আরও উচ্চস্তরে পড়ালেখা করতে গেলে যে অর্থের দরকার, তার জন্য ক্রেডিট কার্ডও করে দিয়েছেন, ব্যাংক লোন দেবে, আবার পরবর্তীকালে অল্প সুদের মধ্যে লোনটা শোধ করতে হবে। এই ধরনের পরিকল্পনা আমাদের সরকার করেছে, যার কারণে এই সরকারকে এবার মানুষ চতুর্থবারের জন্য পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতাদি হচ্ছেনই। আর আমাদের সিট সারা পশ্চিমবাংলা দুশো চুরানব্বই মধ্যে দুশো পঞ্চাশটা আমরা পাচ্ছি, এ বিষয়ে কোনো সন্দেহ, এটাই আমার বলার।
আপাতত নির্বাচন এবং নির্বাচনের প্রাককালে নানান রকম প্রকল্প আবারও নতুন করে শুরু হয়েছে, কিছু কিছু নতুন প্রকল্প হচ্ছে, তার মধ্যে লক্ষ্মীর ভান্ডার আরো টাকা বাড়ানো হয়েছে, সেটা আরো কিছু প্রকল্প বাড়ানো হয়েছে। তো আপনার ওয়ার্ডে এই প্রকল্পগুলো কিভাবে অ্যাপ্লিকেবল হচ্ছে?
আমার ওয়ার্ডের লোকেরা তো পান, তার সাথে সংযোগ হলো পাঁচশো টাকা বেশি, আর যারা আদিবাসী সম্প্রদায়ের মানুষ তাদের হবে সাতশো টাকা বেশি। আমার ওয়ার্ডে এটা এটা আমার ওয়ার্ড কেন, সারা পশ্চিমবাংলার মানুষ কিন্তু খুবই আনন্দিত, কারণ পাঁচশো টাকা পাওয়া মানে চারটিখানি ব্যাপার না। পাঁচশো টাকা রোজগার করতে গেলে গায়ের ঘাম ফেলতে হয়, আর সরকার সেই মানুষের চাহিদা বুঝে এই ব্যবস্থা করেছেন। আমরা আগামী দিনে এটাও বলবো, এই সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর যারা বার্ধক্য এবং বিধবা তাদেরও যেন একটুখানি বাড়ানো হয়, এটা আমরা বলবো বলবো বলারও অলরেডি চেষ্টা করেছি, মমতাদি ইমপ্লিমেন্ট করবেন।
আহ, এত সুন্দর সাড়া, আহ, তাতেই বোঝা যাচ্ছে যে ছাব্বিশে নির্বাচনে যে কি রেজাল্ট হতে চলেছে সেটা এখন থেকেই আহ, তোমরাই দেখতে পাচ্ছ। এবং রামকৃষ্ণ দা এখন থেকে সবাইকে দৌড়ানো প্র্যাকটিস করাচ্ছে। ইলেকশনের সময় এক্ষুনি তো দৌড়াতে হবে সবাইকে, তো সবাই মিলে একটা স্বতঃস্ফূর্তভাবে, আহ, যদিও বা আমরা মাথায় রেখেছি যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, এই জন্য আমরা বক্স মানে ছোট বক্স মাইকে করছি। আমরা চাই না যে কোনো পরীক্ষার্থীরা কোনোভাবে ডিস্টার্বড হোক, আহ, ওই জন্য এই টাইমটাতে আমরা আহ, ছোট বক্স বাজিয়ে জিনিসটা করছি। কিন্তু তোমরাই দেখতে পাচ্ছ যে বাচ্চা থেকে শুরু করে আহ, বড় থেকে শুরু করে বয়স্ক থেকে শুরু করে সবাই পার্টিসিপেট করছে। এটাই আনন্দ, এটাই মমতা বন্দ্যোপাধ্যায়ের মা মাটি মানুষের সরকারের প্রকল্পের কামাল আমি বলবো। এবং উনি যেভাবে জনমুখী বাজেট ঘোষণা করেছেন, আহ, মহিলারা তো খুব খুশি। আহ, সাথে সাথে উনি যুবকদের কথাও ভেবেছেন এবং যুব সাথী উনি অ্যানাউন্স করেছেন, ঘোষণা করেছেন, যেখানে বেকার যুবক যারা মাধ্যমিক পরীক্ষার পর যারা হয়তো চাকরি খুঁজছে, আহ, সেরকম আহ, ব্যক্তি থাকলে পাঁচ বছর পর্যন্ত রেজিস্ট্রেশন হবে, পাঁচ বছর পর্যন্ত দেড় হাজার টাকা করে প্রত্যেক মাসে দেওয়া হবে। দেখো, মুখ দেখে কেউ কাউকে এক পয়সাও কিন্তু ঘরে এসে দিয়ে যায় না, দেয় শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মা মাটি মানুষ জিন্দাবাদ।
জয় বাংলা। আগামীকাল পৌরসভা থেকে ফর্ম দেওয়া হয়।
আগামী কাল থেকে আমাদের ক্যাম্প ক্যাম্প হবে তো আগামী কাল থেকে আহ, আমাদের রবীন্দ্র ভবনে আহ, যুবসাথীর রেজিস্ট্রেশনের ক্যাম্প শুরু হবে।
রবীন্দ্র ভবন, রবীন্দ্র ভবন, গোটা
সেখানে যারা যারা ইন্টারেস্টেড আমি সবাইকে আহ, আহ, আমন্ত্রণ জানাচ্ছি যে যদি ক্রাইটেরিয়া ম্যাচ হয়, যে মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, চাকরি খুঁজছে, পাঁচ বছরের জন্য সরকারের পক্ষ থেকে একটা আর্থিক মানসিক সহায়তা মা মাটি মানুষের সরকার প্রদান করছেন। এর জন্য আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে মন থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
এই রকম নতুন নতুন আপডেট দেখার জন্য বেঙ্গল ন্যাশনাল টিভিকে ফলো, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করুন। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের চ্যানেলের পাশে থাকুন।